আরে বাবা, কে রে কাণ্ডকে বাদলাম? এত কোনো মানুষ ধরে দেয় না। ও বানরের নাকে বাঁচছিলাম
কত আশা করে আমি বাচ্চাটা নিয়েছিলাম, আমি আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেল ভাবি।
তোরে ছাড়া।
এই নাচতে নাচতে তুমি কোন কথা সাবা করে
কি তে বাবা করো কে? আরে ব্যাগে আমাদেরকে খাড়াই রইছে, তা কোনো কথা কমু।
কাম করো না, কাজ করো না, খালি তুমি ব্যাগে তোমার গায়ে তুমি বিজাও কে?
এই যে এই যে এই যে হুনেন ভাবি, একটা কথা কই, যাত্রার সময় যে আপনি খোঁচা মোচা দেন না, সেদিনকার আমার যাত্রা নষ্ট হয়।
হ্যাঁ, তোমারে খুসা দিব না, তোমার চুম্মা দিব, ছাগল নে চকদা।
আমার চুম্মা দেবেন কি বাইরে দেখার না, তাতে আমার চুম্মা দেবেন কেমনে?
ওই কথার কথাই কথাই কইছি, তুই কইতাছস হেদিকে কইছি আমি।
কি কিনে যাবো, ছাগল নিয়ে যাবো? এই এই ভাবি, আমাদের কি আক্কেল পছন্দ জ্ঞান কোন দিন হবো না? আমার নাগাল এটা হ্যাম চাম্পোলা, এই সমস্ত পোশাক নিয়ে আমি যদি ছাগল নিয়ে যাই আমার মান সম্মান থাকবো, বাইর মান সম্মান থাকবো। এক কাম করো, তুমি ছাগল নিয়ে যাও গা, ওইটাই ভালো হবো।
কি আমি ছাগল নিয়ে যাবো? তুই ছাগল নিয়ে যাবি আজকে তোর ভাই খেলে আওকে বালা দেইস বালা।
এ
তোরে যদি কিছু না কয় বাইর থেকে যাম আমি।
তাড়াতাড়ি কিছু ঢাকায় বাইতে করে যাও গা, কোন যাবা কোন যাবা কোন যাবা বাইতে যাও গা যাও গা, বাইরে না তোমার সে গুলগুলা দেখে বিয়া করা।
এই গুলগুলা দেখা বিয়া করে বা আয়না দেখো, এই যে দেখ ঠিক মতো যদি কাম কাজ করস বুঝছস ভাত পাবি, আর যদি না করস একটা ভাত খাবার দিব না তোরে দেইস বালা।
ও কাম কাজ করলি ভাত পাবি, কাম কাজ না করলি ভাত পাবি না। কামও করবো না, ভাত ঠিকই কামু।
ওই কার উপরে বিজলাস তুই? তোর ভাই আজকে খেলে আওকে বালা দেইস বালা। আচ্ছা আজকে যদি তোর ভাই কিছু না করে
বুঝলাম না। যান আপনি ছাগল নিয়ে যান, আমার ছাগল নিয়ে যাওয়ার।
এই তুই নিয়ে যা।
এই যে এই যে এই যে বারে বারে করে আপনি আমার ছাগলের ধরে হাতে দিবেন না, আমার একটা মান সম্মান আছে, বুঝছেন?
আহা, তোমার কত মান সম্মান আছে ওটা জানা আছে, ছেলেগুলোকে টাঙ্গি মেরে ঘুরবা, ওটার মান সম্মান জানা না।
ওই ভাবি ভাবি, ওই যে চুম্মার কথা যে কইলি, ওই চুম্মা দিলি কিবা নাকি?
হাট আল্লাহ রে, এই পাগল দেয়াটা নিয়ে আর পারি না। কইলাম যে ছাগল নিয়ে সকে যা, তা তো গেলই না। আমার হইছে যত জ্বালা।
এই পরিবারে যদি মাইসে যদি আমার ভাইয়ের নামে বিচার দেয়, এইটা কি সহ্য হয় নাকি আমার? হ্যাঁ, বাচ্চা যাইয়া নিয়ে করে দেখি।
পাগল হইছে, আমার চুম্মা দেওয়া বাচ্চা।
আই কি কথা? আরে এই যে এই দিকে আমি, এই দিকে আমি
আরে নাগারি করতেছি ভাবির নাকে, ভাবির মান সম্মান নাই।
তোর বাবির লগে রাগারাগি করতা হে কথা না, এই যে রাস্তা তাটপার পারি না, ভাই সে তোর নামে বিচার দেয়, ওই কয়টা বিচার আমি করবো তোর নামে?
হ্যাঁ আরে ভাই বুঝো না কে, মাইসুর তো খাইয়া কোনো কাম নাই, হুদাই আমার নাকি আমি যাবি কথা বার্তা কয়।
মাইসের খাইয়া কাম নাই তাই না?
না না, আমার কাম আছে, আমার দুনিয়ার কাম, কাম ছাড়া আমি চোখেই দেই না, খালি কামে থাকি।
তোর তো খাইয়া কাম আছে। আচ্ছা না না তাড়াতাড়ি আর থাইমা কথা কর, তুই তো কাম সারা চোখে দেহ ওটা আমিও তো জানি, কিন্তু এইভাবে ঘুরা ফিরা কয়দিন খাবি?
না না না, যে কয়দিন তুমি পয়সা চাও সেই কয়দিন।
তোর না তোর কাম কাজ করো না না?
না না, তুমি বেঁচে থাকতে কাম না,
হ্যাঁ, তোর কাম কাজ করো না, তোর বিয়া শাদী করো না তোরে?
বিয়া করাও না করি নাই তো
হ্যাঁ বিয়া করো, পট করে বিয়া করো তাই না? হ্যাঁ কারে বিয়া করে বড় খাওয়া কি?
কে তুমি খাও?
কি কইলি?
বিয়া করবি তুই আর কামাই করে দিব আমি, তাই না? বড় আশা করে রইছাস, তাই না? হ্যাঁ হ্যাঁ রে, একেবারে গাছে কাঁঠাল গুপে তেল, তাই না? এটা মনে করে থাকো, থাকো তুমি থাকো। বিয়া করামুনি করামুনি, তোমারে ছাগল দিয়া বিয়া করামু, তোরে মানুষ দিয়া বিয়া করামু না, এই কথাটা মনে রাখিস তুই, বুঝছাস?
ভাই ভাই কোনো একটা কথা কই, ছাগলটা যে বিয়া করবা ছাগল কি চুম্মা দেখাবো?
কি কইলি?
না ভাবি চুম্মা দেয়
তোর একটা গালটা ফাড়ি ফেলে দিমু, বুঝছাস? হাই হারামজাদা, হ্যাঁ ছাগলে তোর চুমা দেবো কে? তুই কি ছাগল?
না, ওই যে কইলা যে ছাগল দিয়ে বিয়া করাবো, ভাবি না আইতে গেলে চুম্মা দিবে না ছাগল।
তোর ব্যবহারে কই যে তোর ছাগল দা বিয়া করামু মা?
না না না, তাহলে আমি ছাগল বিয়া করব না।
ওই ছাগল দা বিয়া যে করবি না তুই, ওই বউরে কাপড় দেওয়া লাগবো, ভাত দেওয়া লাগবো, খাবার দেওয়া লাগবো, আলতা সুনু পাউডার বেশি দেওয়া লাগবো, ছাগলের তোর তা লাগবো না, বুঝছাস না?
আরে বুঝো না কেন, তো ব্যাগ ভাবি আছে, ভাবি তো পড়বো।
হ্যাঁ হ্যাঁ ভাবির তা বলবো, তাই না? আর ছাগলটা কিচ্ছুই দেওয়া লাগবো না, ছাগলে যাইয়া খেতে ঘাস খাবো আর তুই রাইতে ছাগল লইয়া হইয়া থাকবি, বুঝছাস না?
হ্যাঁ
এই যে তোর ছাগলটা বিয়া করাবো, তুই তো মানুষ হবি না, খালি গ্যাসের বাজার করবো, তুই তো জীবনে মানুষ হবি না।
খালি গ্যাসের মেজর করবো, খালি কথা কবো।
হ্যাঁ গরুই তুই,
মানুষ নাকি গরু, এই গরু এই যে ভাগরা থাকে, ভাগরা থাকে, আমি গরু থাকি।
একটা ফাড়ি খালি তোমার গরু বাগের থাকে, তোরা কোথায় গেছিস নাকি? ভাই তোর জ্ঞান হবো কবে? তোর বুদ্ধি হবো কবে?
আছে বুদ্ধি আছে, হ্যাঁ মেলা বুদ্ধি।
বুদ্ধি আছে না? বুদ্ধি আছে, হ্যাঁ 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 এই বুদ্ধি আছে, তাই না?
ওই মাছের কাছে কোনো আম পাইরা খাই, কাঁঠাল পাইরা খাই, এগুলো বুদ্ধি আছে। হ্যাঁ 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 আছে বুদ্ধি, বুঝছি।
এই বুদ্ধি তোর আছে, বুঝে কথা কর মাইসের কাছে থেকে
ওরে বাবা, ও ভাই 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 রে, ওই ভাই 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 ভাই, ওই ভাবি
বাইরা খাস না, আম বাইরা খাস, হ্যাঁ বাই বাই করস কা? হাই হ্যাঁ ওই ভাবি ওই ভাবি, হ্যাঁ I I ভাবি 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 কিসের লিগা ভাবি ভাবি করস? হ্যাঁ তোর মেলা কথা কইছিস, মেলা সহ্য করছিস, বুঝছাস? আর সহ্য করুম না তোরে,
না করলাম
না করলা যা দিকা, যা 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 বাড়ি যা, বাড়ি যা, যা তুই তোরা কইছি বাড়ি যা, যাবি না বাচ্চা তুই যাবি না, যাবি না, ক যাবি কি না ক?
দাও ক্যাব দাও কোনে বাড়তে যাম না, আমি বাড়তে যাম না, না। এই যাও, শুনো শুনো শুনো, আমি কই, তুমি আগে যাও, আমি পিছে যাই।
কি আবার কি?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো আয় আয় দেখি, দেখছেন হারাম দাদা যাবসা, এই খারা খারা খারা, যাস করে যাস করে যা তুই, আমার কথা তো ফিরলি না, আবার আমার সামনে খারে গায়ে আ করে ওঠ, তাই না? যা, ওই যারা কথা কইছে না, ছাগল ধর্মু সোনাইতি বাড়তে তোরা হরি রাখবো, সেই সঙ্গে তোর খবর নেবনি, মনে রাখিস কথাটা কয়ে থুয়ে গেলাম, আমিও কয়ে থুয়ে গেলাম।
কে রে কাণ্ডকে বাদলাম, কিন্তু কোনো মানুষজন দেয় না। ও বানরের লগে বাঁচছিলাম
ওই হালা বানরের বাচ্চা, তুই যে বানর না, তুই আমার ফালাই দিলি কে?
ভাই, আমি তোর ফালাই দিছি, আমি বাইরের লোকের আগারি করে দাবানিছি, তুই তুই বাইরে দিলি কে?
ফালাই দেখাই, তুই ফালাই দেখাই, তুই যে বলে মেলা যাই আমি করছিস, বুঝছস কি?
না হ্যাঁ চিনি চিনি, এই যে এই যে এই যে তোমরা এই যে
কান কাটা রহিম রে চেনস চেনস, রহিমের কাছে আমি বিচার দিব। ওই হালা বানরের বাচ্চা খারাপ।
আমার এটা কত বড় সর্বনাশ হয়ে গেল। ও ভাবি গো, ভাবি কই গেলে তুমি? আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেল।
হায় হায়, কি হইছে মিষ্টি?
ভাবি, ভাবি আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে।
হায় হায়, এটা কেমন কথা কইতেছো তুমি? তোমার বাচ্চা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, চুপ চুপ চুপ, কেউ শুনলে সবাই কি কইবো? তোমার এখনো বিয়ে হয় নাই, আর নাকি বাচ্চা নষ্ট হয়ে গেছে। তোমার ভাইয়ের আমি কি কমু কও তো আলা?
ভাবি, ভাবি তুমি বুঝো না কিসের লিগে? আমার এত শখের বাচ্চা, কত আশা করে আমি বাচ্চাটা নিয়েছিলাম ভাবি, আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেল ভাবি। আমি এখন কি করবো ভাবি?
হ্যাঁ, কান কাটা রহিমের বোনের বাচ্চা নষ্ট হয়েছে। কে রে? এ সেরি তো বিয়াই হলে কে? হায় হায়, বিয়ে হলে বাচ্চা নষ্ট হয়েছে। হায় রে হায় রে কান কাটা রহিম, তুই একদিন আমার সালিশের মধ্যে আমি যে কাঁঠাল গাছে অনেক কাঁঠাল পাইরা খাইছিলাম, তুই জুতাটা বাইরেছিলি। তোর এই বুইনের কথা আমি হারা গেরাম হুদ্দা সরাই দিমু। হ্যাঁ, বিয়া নাই কিছু নাই, বাচ্চা নষ্ট করে নাও। হ্যাঁ, তোমার বাচ্চা নষ্ট করে বাই করতাছি, আর তোর মান সম্মান করে থাকে রে হালার রহিম, তোরও আমি পামুনি। হ্যাঁ, তুই না আবার সালিশে বাইরে ছিলি, বাইরে নে শিক্ষা নিয়ে মুনি। তোর বুইনে এইবার নষ্টা নষ্টা। হ্যাঁ, বিয়ার আগে বাচ্চা নষ্ট কর। হ্যাঁ, এখন যে
কি কর? এই বম্বল কি কর?
তোরে পাইছি না, ভালো হইছে। আহ, এলাকার মধ্যে সেই রকম একটা ঘটনা করছে। হুনটা কি?
কি ঘটনা কইলি না আর শুনবো কি?
কে রে তুইও বাকি, তুই কনে থাকোস? তুই কি এলাকায় থাকোস না?
এই এলাকায় তো থাকি।
সি সি সি, এবারে লজ্জায় মইরা যায়। এই সমস্ত কাম কাজ যে এলাকার ভিতর হইতে মান সম্মান শেষ এবারে।
আরে কি হইলো তুই কসি না, তাড়াতাড়ি আমি যাবো এক জায়গায়।
আরে এই কামটা করলো কিবা করে? কোসে এটা এটা কথার কথা হইলো, এবারে মান সম্মান শেষ।
ওই কি হয়েছে
আমার কইতে ঘৃণা করতাছে।
ক কি কিনা হইলো কইলি না?
ওই ওই হুন, আসলে তো তোরা আমার কথা বিশ্বাস করস না, বুঝছা কি? কিন্তু আমি যা কই সব নিগেল শক্তির কথা কই।
হন তুই বিশ্বাস করি না কথা ক, অসুবিধা নাই, ক ক।
হুন, আমি যে তোরে কমু, বুঝছা কি?
হ্যাঁ।
তুই কিন্তু কের কাছে কইস না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ক।
কবি না কইল?
আচ্ছা কমই না যা।
আচ্ছা হুন।
হ্যাঁ হ্যাঁ, তুই এনে কি করলি? হে কান কাটা রহিম দুনিয়ার বিচার সালিশ করে, তুই এনে কথা কইলি।
হ, আরে আমি যা কইছি সত্যি কথা কইছি। হুন, তুই কিন্তু কিছু কইস না। হ্যাঁ, আচ্ছা যা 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 যা, যাও যাও।
আচ্ছা ঠিক আছে তুই যা।
এই যে দর্শক ভাইরা, আমি কিন্তু কইলাম না, কিন্তু যার কাছে কইছি বুঝছেন কি, এই 10 মিনিটের মধ্যে মনে করেন যে এলাকা উদ্দা বাইরে লয়ে গা, মনে করেন যে সৌদির থেকে ফোন হবো, মালয়েশিয়ার থেকে ফোন হবো, জাপান থেকে ফোন হবো, দেশ দেশের থেকে ফোন হবো যে অমুকের বুইনা বলে এই কাম করছে রে। কি ভাইরা, আপনারা খুশি তো? আমি কই নাই কে, আপনারা কইেন না। হ্যাঁ।
সালিশ সালিশ করতে করতে আর ভালো লাগে না। এই গ্রামে সালিশ, ও গ্রামে সালিশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন তাহলে?
তুমি হচ্ছে সুবান ভাইয়ের মেয়ে না?
হ্যাঁ, আপনার বোনের শুনলাম বাচ্চা নষ্ট হয়েছে।
হ্যাঁ, কিন্তু কি করবা কও?
সি সি সি, আপনি মাপদর মানুষ।
এই এই কথাবার্তা এইসব করে কয়ো। হ্যাঁ, গরিব মানুষের মেয়ে থেকে গুলো এতক্ষণ হাত তুলি নাই। আমার সমান বয়স হলি না, পুরুষ মানুষ হলে গাড়াইতে ফেলাইতো। বেত্তব মহিলা জানি কাকার, আমার বোন বিয়ে দিয়ে নেই, আমার বোনের বাচ্চা নষ্ট হচ্ছে। বেত্তব মহিলা জানি কাকার, আমি তোর বাপের বাচ্চা, তোর বাপের কইতাছি। হ্যাঁ, কি একটা কথা কই নিছে, এই কথা এলাকার মানুষ আমার মান সম্মান ফুটবো। বাচ্চা যায়নি আজকে। মেজাজটাই গরম হয়ে গেল গা। এই পাল্লা, আমি কিরে তুই আমার দিকে ঘুরে যাস না কিসে?
Oh my God!
ঘুরে যাবো না কি করব?
মেজাজ সকল গরম করিস না, এবিকল মন মেজাজ খারাপ। আমি যে কথা শুনছি মাথায় এবি ঘুরতেছে, তুই আমার দিকে ঘুরে যাস কে?
তোমার দেখে ঘুরে যাবো না, এলাকায় মাতবরি করো, বাড়ি বাড়ি মাতবরি করো।
একটা চর মেরে দিমু। তুই আমারে
এ আগে হুন আমার কথা হুন, আগে একটা সর পারবা মানে
আমারে আমনে তামনে কহবার দে, তুমি আমি কত চাও?
তোমার হাতে যে কথা কইতাছি এটাই বেশি। তোমার হাতে তুমি যে বাড়ি বাড়ি মাতবরি করো, মানুষের মাতবরি করো, ঘরের খবর রাখো, ঘরের খবর রাখো তুমি।
আরে ওই ছেলে কি হেটা তো কবি কে? আমার ঘরের খবর তো ভালো, আমার ঘরে আবার কি হয়েছে?
তোমার তাহলে এলাকা মুখ দেখাবার পারতেছে না, তুমি জানো এটা?
আরে ওই ছেলে হেটা কবি নাকি? ডাইরেক্ট ক।
তোমার বোনের কি বিয়ে হয়েছে?
না না, আমার বোনের বিয়ে তুই জানবি না। এই খাচ্ছ
তাহলে তোমার বোনের বাচ্চা নষ্ট হলো কি করে?
Oh my God!
একটা চর দেয় বোনের মারোগা আর তোমার বউরে মারোগা।
কিরম মেজাজটা গরম দেখ ইকবাল, তুই আমার নিজের লোক দেখে গেলে তুই হাত তুলি নাই।
নিজের লোক দেখাই তোমার হাতে কথা কইতাছি, তোমার হাতে কথা কইতে আমার ইজ্জতটা বাজে হন।
আমার আমার বোনের কি হয়েছে?
মুখ আছে তোমার? তোমার বোনের বাচ্চা নষ্ট হয়ে গেছে। এই দেখো না, বাড়ির যায় খবর হাজিল আমি বাড়ি দেখো না কেন?
হাজির জানি কথা। যা যা তুই আমার লোক চলবি না।
ইজ্জত নাই, আবার মানুষের মধ্যে বড় বড় কথা কয়, মাতধরি করে। নিজের বোনের বাচ্চা নষ্ট হয়ে যায়।
যা যা, আবার কর,
জানোই তো আমি কি তোমার থাক পারাইছি?
যা হর দিকে যা যা।
ফাজিল জানি কোন গা।
মেজাজটা তো গরম করে হালাইলো রে। এটা কি হলি? ওই পিসকা ছাড়িয়ে গেলো যে আপনার বোনের বাচ্চা নষ্ট হয়েছে। ইকবাল আমার নিজের লোক, ও কইছে তোমার বোনের বাচ্চা নষ্ট হয়েছে। মেজাজটা গরম হয়ে গেল, এই বোন বিয়া দিব কি করে? আমি এলাকায় মুখ দেওয়া মুখি করে বাচ্চা চাই নিয়ে।
আমার কত সাধের বাচ্চাটা এইভাবে নষ্ট হয়ে গেল। এই দুঃখ আমি কার কাছে কমু? এই দুঃখের কথা আমার কারো কাছে কর নাই। আমি জানি বাচ্চাটা যদি থাকতো অনেক সুন্দর হইতো, আমার সামনে খেলাধুলা করতো, মনে কত শান্তি লাগতো।
এই বৃষ্টি, এমন করে কান্দতেছিস কে? একটা বাচ্চাই তো নষ্ট হইছে, কি হইছে?
কি একটা বাচ্চা নষ্ট হয়েছে না? বাচ্চার মর্ম তুমি কেমনে বুঝবা? তোমার তো কোনোদিন হয় নাই। আমার বাচ্চা হয়েছিল, আমার বাচ্চা নষ্ট হয়েছে, আমি জানি আমার কতটা কষ্ট হইতেছে।
আমার সামনে দিয়ে খেলাধুলা করতো, আমি চেয়ে চেয়ে দেখতাম। তুমি এটার কি বুঝবা, এটার কি বুঝবা, যাও থেকে।
এমন করে কান্নাকাটি করলে লাভ হইব? খাওয়া দাওয়া বন্ধ করে দিছস। তোর ভাই আয়ুক কথা কয়ে দেখি বাচ্চা নষ্ট হইছে কি হইছে, আবার হইব।
ব্যবস্থা কথা কই না তুমি, আবার হইব আবার হইব, যেটা নষ্ট হইছে ওইটা তুমি আমার আইনা দাও, আমার ওই বাচ্চাই চাই।
বুঝছো কি?
তা বলো না কোকে নাকি প্রতিদিনই তোমার ভাইয়ের বিচার আহে।
হ্যাঁ প্রতিদিনই বিচার আহে, তাই না? ওই ওই কনে কনে বিচার হইছে প্রত্যেক একটা বিচার তো আজকে না।
এখন তুই আনে কে আবার দেয়া ওই যে সময় আসছে বিচার আজকে আবার দেখি বেলা।
হ্যাঁ সময় এসে, তাই না? তুমি এবার মনে করো যে আমার ভাইয়ে খালি গ্রামের ভিতরে খালি অপরাধ করেই ঘুরতেছে, এটা তুমি মনে করো?
না বাবা না
হ্যাঁ কেসে কেসে ভাই?
কি আর ওভার বাহির রাখছা ভাই?
আরে ওইসে কি ভাই, এই কথাটা তো কমে না আপনি।
আচ্ছা আমি কি তোমাকে নাকি কোনো সময় খারাপ ব্যবহার করছি?
কে রে ভাই?
না
হ্যাঁ
আমরা তো কোন দিনের কথা কারোর কাছে কই নাই গেছে।
এই আমি কোনো খারাপ ব্যবহার করছি?
আপনি আমার কাছে খারাপ।
না না, আরে ভাই আমরা কি কইছি জানে খারাপ কিছু?
এই যে কর বেকার হইলে আমার কাছে যান, আমি হে কর বেকার দেখি না।
হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি।
তাহলে আপনার ভাইয়ে আমার বোনের এত বড় সর্বনাশ করলো কি রে? এবার বিচার করে না, জীবন ভরে আমি বিচার করছি না, আপনার ভাইয়ের বিচার আপনি করবেন।
আচ্ছা ভাই, আপনি যে কথাটা যে কইলেন, আমার ভাইয়ে আপনার বোনের কি সর্বনাশটা করছে?
সর্বনাশটা করবার কি বাহি লাগছে ভাই, আমার তো মুখ দিয়ে কইতি লজ্জা করতেছে।
আপনি মজা করতে লজ্জা করে? হ্যাঁ আই ভাই বোমটা ডাকতে ডাকতে
আয় বাবা বাবা,
ঘরে আছে?
আছে আছে আই না।
আই আবে না, ওই হারামজাদা, তোরে
এই যে এই যে
আরে রাহেন
এত বড় সাহস,
এই যে রাহেন,
রাহেন
এ আপনি অবাক
কি করতেছেন?
মাতো সাহেব,
আরে এত বড় সাহস আমার বোনের নামে কলঙ্ক দেয়।
করতেছেন কে?
ওই মাতো সাহেব কি কইতাছে?
কি
হ্যাঁ
কি কয় মাতবর সাহেব, কি কয়?
ওই
তুই হ্যার বোনের বলে সর্বনাশ করছা। আরে আরে ভাই, আমি
এই যে শুনেন, আপনি
ভাই, আচ্ছা হস করে।
কথাটা তো হোস করতাছি, আমি হোস করতাছি। এই যে ভাই যে কইতাছে তার বোনের বলে তুই কি সর্বনাশ করছাস?
কি গুরু আজের কথা কই না, আমি আপনার বিলের কি সর্বনাশ করছি?
ওই আমার বোনের বাচ্চা নষ্ট হয়েছে, হারা এলাকা জুড়ে তুই কষ্টাই
আমি হুঁচি দিকে কইছি।
চিন্তা করছেন? বিচার করেন।
আপনি তো আজাইরা কথা নিয়ে করেন, আপনি আজাইরা কথা নিয়ে করেন, বুঝছেন? আমার ভাই রাগারাগি করতেছেন, আমার ভাই আপনার বোনের সর্বনাশ করছে, আপনি এই কথা কইতাছেন আমার ভাই ইয়া, আপনি এত বড় সাহস।
আপনার ভাই তো কইছে, সামনে তো কইতাছে।
আচ্ছা আপনার বোনের বাচ্চা নষ্ট হয়েছে তাই না?
হ্যাঁ কইছি।
হ্যাঁ
আপনার বোনে কুমার পারবো আমার ভাইয়ের সামনে কুমার পারবো নাকি?
শুনেন, আমি আপনার একটা কথা কই, আপনি আগাগি করেন না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার বই নেই কইছে যে আমার বাচ্চা নষ্ট হয়েছে, এর জন্য মেয়ের সাথে কইছি।
আমার বোন কইছে, আমার বোনের সামনে প্রমাণ দেখাবি?
হ্যাঁ কইছে। এ প্রমাণ দেখামু না, আবার নিজের কানে শুনছি তাও।
এই যে রহিম ভাই, এর একটা কথা কই আমি। এই যে এই যে খাড়া না।
নই আমার বাচ্চা নই। আমার বোনের যদি কয়ে থাকে যে আমার বোনের বাচ্চা নষ্ট হয়েছে, আমার বোনের বিচার আমি করবো। আর যদি ও হারা এলাকায় কয়ে থাকে, ওর বিচার আপনি করবেন।
আমার ভাইয়া যদি আপনার বুইনের যদি নষ্ট করে থাকে, আমার ভাইয়ের বিচার আমি করবো। আর আপনার বুইনে যদি কয়ে থাকে, আপনি বিচার করবেন?
করবো।
হ্যাঁ করবেন তো। নন আপনার বুইনের বগলে।
নন আমার বাচ্চা।
আচ্ছা নন নন, আই শোন তো, I no
রাহেন আহি
আচ্ছা নাও,
I no, দাও দাও,
আবার রাগারি করবেন নিছে। রাগারি করতেছেন, ডাক দেন, আপনি বুড়ি ডাক দেন।
ডাক্তার আপনার বুইনের ডাক্তার ডাক্তার।
আচ্ছা ডাক দেন তাড়াতাড়ি।
আই ঘরে আছো না ওই ওই এনে কি হলি?
রাহেন বস করেন।
এনে কি হলি? আই এনে কি হলি?
আয় ক।
আচ্ছা আমি কইতাছি।
আচ্ছা আয় আন ক।
আচ্ছা ভাবি আমনে আর এই যে বৃষ্টি, এই দুইজনে খাড়াই খাড়াই এনে কন্যাইকা বৃষ্টি কন্যাইকা আমার বাচ্চা নষ্ট হইছে, আমি অন্য শুনি নাই।
হ্যাঁ নষ্ট হইছে।
হ্যাঁ এই যে হলেন হলেন এখন হলেন আপনি।
দেখেন আমনের বুনে নষ্ট ভালো না পচা।
হ্যাঁ
এই এনে কি কর? বাচ্চা নষ্ট হচ্ছে মানে তোর তো বিয়ে দেনে। এই
আরে তুমি কি পাগল হয়ে গেছো? তুমি তো মাতবর মানুষ। বাচ্চা তো নষ্ট হইছে, কিন্তু ওই বাচ্চা না তো।
হ্যাঁ ঠিকই তো আছে, ঠিক কথা কইছে।
তুমি
হ্যাঁ নষ্ট হইছে।
হ্যাঁ হ্যাঁ
কইতাছ বাচ্চা নষ্ট হচ্ছে। এই আমার বোন বিয়া দে না কোনা।
এই যে দেখেন,
আপনার বোন শাসন না করে নিয়া মাসের ভাই শাসন করবার যান, তাই না?
রাহেন ভাই এত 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 দাঁত কিরিমিরি করে না বুঝা নেই।
রাহেন দাঁত কিরুন আপনি এত বড়
আমনে বাকি আমনে বেলা হইছে।
আচ্ছা
সহজ।
হ্যাঁ বিয়ার আগে বাচ্চা নষ্ট করে নয়।
হ্যাঁ আপনি বোনের তো চরিত্র ভালো না।
আমি কই তুমি একটু শুনো। আরে মুরগির বাচ্চা বসাইছিল, ওই ডিম নষ্ট হইছে।
ও তার মানে আমার বোনে ডিম কিনে না বাচ্চা বয়সিলি, সেই বাচ্চা নষ্ট হচ্ছে।
হ্যাঁ।
এই যে
আরে রাহেন রাহেন আপনি।
আর নষ্ট করছে হলো মুরগির বাচ্চা, ও বুঝাইছে মাসের আমার বোনের বাচ্চা।
আচ্ছা আপনার বোন কইছে যে আমার বাচ্চা নষ্ট হইছে, এই কথা তো কইছে।
আরে আমার মুরগির ডিমের বাচ্চার কথা কইছি আমি।
হ্যাঁ এই এই তুমি কি ভাইয়া কইছো?
এই যে
ভাঙ্গে মুখে আপনারা আবল তাবল বুঝবেন কিসের লিগে?
আমার দল বুঝু কাছে। হ্যাঁ কি?
তোর দোষ আছে। নাই ভাই, নাই ভাই, এই যাওয়ার হয়ে গেছে, এটা ভুল বোঝাবুঝি হয়েছে। আপনার ভাই তো না বুঝে অরিজিনালটা কই হালাছে। এই বোনটা তো বিয়ে লাগবো ভাই।
হ্যাঁ দাঁড়া গো।
আমি মাতবর মানুষ, আমার একটা দাবি রাখেন ভাই, আমার মান সম্মানটা বাঁচান
কি? আর রাহেন রাহেন।
ভাই। দেখেন অনুরোধ রাখেন,
হ্যাঁ সারা জীবন বইরা কই আইলাম আপনার ভাই, আজকে আপনার বুইনের দা আমার ভাইয়ের দা বিয়া করামু, তাই না?
বিয়ে হবে
বিয়াই হবেন তাই না? এখানে বিয়াই হবেন তাই না?
এই যে রাহেন রাহেন, এই আত তো হস্তা না বুঝছেন না? এ আপনার নষ্ট বুন আমি মাংনা বিয়া করব। হ্যাঁ আবার খাবা ধরে গেছেন গা আতাই না দিয়া দিয়ে এলো।
ভাই। ভাই
রাহেন
ভাই ভাই শোনেন, আমি আর কথা
ভাই ভাই ভাই
ভাই আমার হাতে জুলুম তুলে দিতেছে।
এই আরে আরে তুই চুপ কর ভাই।
ও ভাই,
আপনার বুইনের যে বদনামটা এলাকাতে ছড়িয়ে গেছে গা, যে আপনার বুইনের বাচ্চা হইছে, না না এটা বাচ্চা নষ্ট হইছে এই কথাটা কইছেন আপনার বুইনে, আমার ভাইয়ে নয় ছড়াইছে, কিন্তু আজকে যে আপনার এই নষ্ট বুইন আমার বাড়িতে বিয়া করামু, এটা কথাবার্তা আছে না?
এটা ভাই তোমার ভাই করছে। হ্যাঁ
কিছু দিবেন টিবেন না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
কথাবার্তা যা চাই না আপনি তাই দিমু, আল্লাহ দিলে আমার অভাব নাই। সয় সম্পত্তির খবর তো জানেনি, হ্যাঁ সবই দিমু। আমার বোনের আগে ও হাতে তুলে দেবো।
আচ্ছা দি।
ভাই আমি নিব।